হরে কৃষ্ণ। Krishna Katha With Aparna চ্যানেলে আমার সকল বন্ধুদেরকে জানাই স্বাগত। আজকের আলোচনা মহাপবিত্র কৃষ্ণনাম জপ করলে কি হয়। তাই শুনুন মহাপবিত্র কৃষ্ণনাম জপের কি ফল। মহাপবিত্র কৃষ্ণনাম জপে আমাদের অতীতের সমস্ত পাপ ধ্বংস হয়ে যায় এবং কৃষ্ণ নাম জপের ফলে আমাদের মন শুদ্ধ ও পবিত্র হয়। তাই বলবো, অনেকেই তো হাততালি দিয়ে কীর্তন করেন, কিন্তু জানেন কি হাতে তালি দিয়ে কীর্তন করলে কি হয়? হাতে তালি দিয়ে কীর্তন করলে হাতের অশুভ রেখাগুলো নাশ হয় এবং Shubho rekharar udai hai। আবার অনেকে নৃত্য করে কীর্তন করেন। নৃত্য করে কীর্তন করলে শরীরের সমস্ত পাপ ঝরে পড়ে যায়। আর এই কৃষ্ণ নামই হবে আমাদের একটা সময় ভবসাগর পাড়ির একমাত্র সম্বল। আর আমরা জীবিত থাকতে যে ভালো কর্মটা করব সেটাই যাবে আমাদের সাথে। তাই বলবো, Krishna হচ্ছেন আলোর প্রকাশ, আর বাকি সবই হলো মায়া, অর্থাৎ অন্ধকার। তাই আমাদের কি করতে হবে? মায়া ত্যাগ করতে হবে এবং কৃষ্ণ নামকে সঙ্গী করতে হবে। আর এই Krishna naamei santi, Krishna নামেই সুখ, আর এই কৃষ্ণ নামেই আমরা পাবো এই জগৎ থেকে মুক্তি। তাই বলবো, সর্বদা সময় পেলেই কৃষ্ণ নাম করতে হবে। হাতে কাজ মুখে হরিনাম বলে গেছেন শ্রী চৈতন্য মহাপ্রভু। আমরা যেখানেই থাকি না কেন, যেভাবেই থাকি না কেন, যদি হাতে কর্ম মুখে হরিনাম করতে পারি, ভগবানের কৃপা সর্বদা আমরা লাভ করতে পারব। হরে কৃষ্ণ। সকলে ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন, আর বেশি বেশি করে কৃষ্ণ নাম করবেন।